আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, খুশবু মহলে আপনাদেরকে স্বাগত। সামনে রমজান মাস আসছে, এই জন্য আতর, বাখুর, সেন্টের একটু চাহিদা বেড়ে যায়। তো আপনারা অর্ডার দেখে বুঝতে পারবেন যে কেমন চাহিদা বাড়ছে। এটা আপনার অর্ডারগুলো বলে দিই, আজকে কয়েকটা অর্ডার আপনাদের সাথে শেয়ার করব। এটা অর্ডার আছে 24 পরগনা থেকে, আর আরেকটি অর্ডার আছে আপনার মেদিনীপুর থেকে, আর আরেকটি অর্ডার আছে আমাদের মুর্শিদাবাদ জলঙ্গি থেকে। তো আমরা অর্ডারগুলো শেয়ার করব। এই অর্ডারগুলো আপনাদের সাথে এই জন্য শেয়ার করি যে কাস্টমাররা, অন্যান্য কাস্টমাররা কী আতর পছন্দ করছে সেখান থেকে আপনি আপনার পছন্দটা চয়েস করতে পারেন। তো প্রথমে আমাদের মুর্শিদাবাদের অর্ডারটাই শেয়ার করছি। ইনি কয়েকটি আতর অর্ডার করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, সানায়া, ওয়াইল্ড স্টোন, পার্ক এভিনিউ। ইনি ওয়াইল্ড স্টোন অনেকবার নিয়েছেন। তো এই যে ওয়াইল্ড স্টোন, আপনাদেরকে বলি, যারা হালকা মিষ্টি সুবাস পছন্দ করেন তাদের জন্য ওয়াইল্ড স্টোনটা খুব সুন্দর। আর তার সঙ্গে তিনি অর্ডার করেছেন পার্ক এভিনিউ, এটাও হালকা মিষ্টি সুবাস, তবে দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। আর তার সঙ্গে তিনি অর্ডার করেছেন সানায়া, আদিল কাদরি সানায়া। এ তো এত বিজ্ঞাপন, হ্যাঁ, অনেকে চেষ্টা করে যে এত বিজ্ঞাপন যখন দিচ্ছে একটু ব্যবহার করে দেখি। সত্যি বলতে এটা শুধু বিজ্ঞাপনের ওপরেই চলে না, সানায়ের একটু দম আছে। এটি স্ট্রং আতর, আর এর লাস্টিংটাও খুব সুন্দর, 24 ঘন্টা লাস্টিং থাকে। আর এর প্যাকেজিংটা কি বলবো, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা একটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এইভাবে প্যাকেজিং যখন আপনি খুলবেন, এভাবে তার একটা গ্লেজ আসবে। হ্যাঁ, আর এটা যেটা আপনারা দেখছেন, এই রোল অনটা খুলে আপনারা কিন্তু লাগিয়ে নেবেন, তাহলে আপনারা ইউজ করতে পারবেন। তো এটা ছিল একটা জলঙ্গ থেকে অর্ডার, 12 ml এর সানায়া ওয়াইল্ড স্টোন দুটি, আর একটা হচ্ছে পার্ক এভিনিউ। আর একটি অর্ডার আছে 24 পরগনা থেকে, একটা হানি নাটস, আর তার সঙ্গে অর্ডার করেছে এই যে জান্নাতুল ফেরদাউস, সুইস আরাবিনের জান্নাতুল ফেরদাউস। এ সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন না, এটা একটা অসাধারণ আতর, জান্নাতুল ফেরদাউসের রাজা বলা হয়। হ্যাঁ, দামটা একটু বেশি, 9 ml এর এটি প্যাক, তবে অসাধারণ, মানে বিশ্বমানের আতর হচ্ছে এই জান্নাতুল ফেরদাউস সুইস আরাবিয়ান। তো আমাদের কাছে রেড কালারের এবং গ্রিন কালারের দুটোই সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আপনারা এটা অর্ডার করতে পারেন, খুব সুন্দর। আর তার সঙ্গে উনি একটা অর্ডার করেছেন হানি নাটস। আর আমাদের এটা মেদিনীপুর থেকে অর্ডার ছিল, তো এটা উনি শুধু একটা সানায় অর্ডার করেছেন, তার মানে আজকে সানায়ের অর্ডার হচ্ছে দুটি। আর আমাদের যে এই ধরনের একটা স্টিকার থাকে নাম লেখার জন্য, স্টিকারটা শেষ হয়ে গেছে, ফলে আমরা এইভাবে হালকা করে লিখে দিলাম। হ্যাঁ, দেখতে হোমিওপ্যাথি ওষুধের মতো লাগবে, জাস্ট খালি নামটা কোনো রকম আইডেন্টিফাই করার জন্য। আর আমরা স্টিকার তৈরি করতে দিয়েছি, খুব শীঘ্রই পেয়ে যাব।
আর তার সঙ্গে উনি প্যাকিং করে চেয়েছিলেন গিফট দেওয়ার পারপাসে, তো আমরা শুধু আমাদের এই ব্যাগটাই দিলাম। এই ব্যাগটাতেই যে কাউকে গিফট দেওয়া হবে খুব সুন্দরভাবে। তো এই ছিল আজকের অর্ডার। আজকের অর্ডারের মধ্যে সানায়া আর ওয়াইল্ড স্টোন এই দুটি প্রাধান্য পেয়েছে। আর আমাদেরকে যারা অর্ডার করছেন তাদেরকে বলে দিই, মোটামুটি 3 দিন থেকে 4 দিনের মধ্যে আপনি আপনার পার্সেল পেয়ে যাবেন। ধন্যবাদ।